বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল 6 জানুয়ারি, রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকা হইতে গভীর রজনী পর্যন্ত গুরুবদি পূর্বপাড়া পুরাতন জামে মসজিদের উন্নতি কল্পে একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ সংলগ্ন। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ ইব্রাহিম সাহেব, সৌদি আরব প্রবাসী, গুরুবদি। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হাশিম, সাবেক মেম্বার, 6 নং ওয়ার্ড, উচিতপুরা ইউনিয়ন এবং জনাব সিরাজুল ইসলাম সিরাজ, মেম্বার, 6 নং ওয়ার্ড, উচিতপুরা ইউনিয়ন। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে আসন গ্রহণ করবেন জনাব রাকিবুল ইসলাম রাকিব, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, Managing Director, Stark Tree Group. উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম আড়াইহাজারী, মুহতামিম, জামিয়াতুল ইমান আল আরাবিয়া, ওয়ারি, যাত্রাবাড়ি, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদি, সভাপতি, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন, আড়াইহাজার থানা। আরও বয়ান পেশ করবেন মুফতি মোয়াজ সাহেব, মুহতামিম, আতাদি ইউসুফিয়া মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা নাসির উদ্দিন আড়াইহাজারী, নায়েবে মুহতামিম, দারুল কুরআন মহিলা মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আবুল হোসেন সাহেব, ইমাম ও খতিব, জাঙ্গালিয়া বাজার জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ মঙ্গলবার গুরুবদি পূর্বপাড়া পুরাতন জামে মসজিদের উন্নতি কল্পে একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি আমিনুল ইসলাম আড়াইহাজারী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদি সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামীকালের মাহফিল।